Welcome back to my Pampa simple life. তো আজকে আবার একটা তিন খুদেকে নিয়ে আবার একটা গেম শোতে চলে এসেছি, ইটিং শো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। দেখো এখানে রয়েছে ভাত, চিকেন তিনজনেরই, আর এখানে রয়েছে এখানে রয়েছে দুশো টাকা, আর হচ্ছে লঙ্কা। তো যে ফার্স্ট হবে সে পাবে দুশো টাকা, আর যে সব থেকে লাস্ট হবে সে পাবে কাঁচা লঙ্কা, তাকে খেতে হবে। তো আমার ছেলে এতটাই খিদে পেয়েছে, চলো স্টার্ট now.
স্টার্ট করে দে, স্টার্ট করে।
দেখি, হ্যাঁ আমি খাইয়ে দেবো।
মা খাই দাও।
স্টার্ট করে দিয়েছে। পুরো ভাতটা কিন্তু ক্লিয়ার করতে হবে, হ্যাঁ ভাত টু মাংস কোনো কিছু রাখলে হবে না। রিল্যাক্স রিল্যাক্স, আস্তে খাও। তোমরা আশা করি সময়ের আগে শেষ করতে পারবে।
হুম, ক্যামেরা বন্ধ করে দাও।
কেন আজকে লঙ্কা খাবে কে? দেখি লঙ্কাটা কই, লঙ্কাটা দেখা যাচ্ছে না। হুম, লঙ্কাটা কে খাবে? আস্তে আস্তে। ফার্স্ট আর সেকেন্ড, ফার্স্টের জন্য পুরস্কার আছে, সেকেন্ডের জন্য কিছু নেই, কিন্তু যে লাস্ট হবে তার জন্য লঙ্কা রয়েছে। দুশো টাকাটা কার কাছে যাবে, তোরই, তনু নাকি তাতান? ওহ ও তোরই, তাড়াতাড়ি ঝটপট খাও, ঝটপট খাও, পুরো ক্লিয়ার করতে হবে, মাংস আলু টোটাল। অনেক আলুটা চটকে নাও ভাতের সাথে। দেবাত্রী দারুণ এগোচ্ছে। মাংস নে তোরই, মাংস নে।
ওই মাংস খাইতে হবে, ওরকম ফেললে হবে না।
শুধু ভাত খেলে হবে না কিন্তু, পুরো টোটালটা খেতে হবে, চেটে পুটে কমপ্লিট করতে হবে। আজকেও দেবাত্রীর মনে হচ্ছে শাস্তি রয়েছে। দেবাত্রী পায়রার মতো এগোচ্ছে। দেবাত্রী মাংসগুলো খেতে হবে। এখানে হাড় চিবনের খেলা হচ্ছে না কিন্তু অনেক, তাহলে কিন্তু তোমার লঙ্কা শাস্তি। ও তনু তনু, তনু উইনার, কিন্তু তনুর এখনো চিকেন রয়েছে বাটিতে, কিন্তু আমি দেখতে পাচ্ছি। দেবাত্রীর ভাত কমপ্লিট, কিন্তু চিকেন কমপ্লিট হয়নি। এখন খেলা হচ্ছে দেবাত্রী আর অনেকের মধ্যে। ও কাউন্ট ডাউন শুরু। অনেকের ভাত মাংস দুটোই রয়েছে, আর দেবাত্রীর ভাত কমপ্লিট, শুধু মাংস। দেবাত্রী ঝটপট খাও, আজকে লঙ্কাটা অনেককে খাওয়াতে হবে, তুমি প্রত্যেক দিন শাস্তি নিলে হবে না।
তখন ভাত নিবি?
অনেকের ভাত কমপ্লিট, অনেক মাংস মাংস স্টার্ট করো। অনেক আলু রাখলে হবে না কিন্তু,
ভালো খাই না।
আলু খেতে হবে, রুলস রুলস খেতেই হবে, না হলে কিন্তু তোমাকে লঙ্কা খেতে হবে। আলু না খেলেই লঙ্কা খেতে হবে। হাড় চিবোলে হবে না, হাড় চিবোনোর দরকার নেই, মাংসটা খাও, চিকেনটা কমপ্লিট করো। দেবাত্রী কিন্তু আজকে সেকেন্ড পর্যায়ে আসছে আসছে। তো তনু তো হয়েই গেছে, তনু যেহেতু ওদের থেকে বড়, অনেকটাই বড় বয়সে, ও তো ফার্স্ট হবে সেটা সবাই জানা কথা। তো দাঁড়াও, এদের খাওয়াটা কমপ্লিট হোক। তনু তুমি বিজয়ী, তুমি উঠে যেতে পারো। হাতটা ধুয়ে এখানে আসতে হবে তোমাকে।
তোর আর ভাত নিবি?
দেবাত্রী আলু খেতে হবে থালা, ওই তো এখনো মাংস রয়েছে তোমার দেবাত্রী। অনেক হারছি বলে হবে না, দেবাত্রী অনেক এগিয়ে গেছে। দেবাত্রী তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আজকে অনেককে শাস্তি দিতে হবে। তনু তুমি তোমার জায়গায় চলে যাও। ভাত এখনো পুরো ক্লিয়ার হয়নি, ক্লিয়ার হয়নি, অনেক আলুটা ক্লিয়ার করো।
না খাবো খাবো।
ব্যাস, অনেক তুমি হেরে গেছো, কিচ্ছু করার নেই। তো আজকের উইনার হচ্ছে তনুশ্রী, আর এদিকে লাস্ট হয়েছে অনেক। অনেক লঙ্কা খাও, অনেক লঙ্কা চিবাও, চিবোতেই হবে, কিছু করার নেই।
হ্যাঁ।
চিবোতেই হবে, কিচ্ছু করার নেই। ধরো একটা লঙ্কা নাও, একটা লঙ্কা নাও, নাও নাও, একটুখানি দেখাতেই হবে। অনেকের পানিশমেন্ট হয়েছে বলে অনেক পালিয়ে গেছে লঙ্কা খাওয়ার ভয়ে, পুরো গেম থেকে বেরিয়ে গেছে। তো অনেককে নিয়ে দ্বিতীয় দিন আর কোনো গেম খেলা হবে না। তো এই যে দুশো টাকায় এটা হচ্ছে তনু। তনু নাও। তো তোমাদের খেলাটা খেলে কেমন লাগলো?
ভালো।
তো তোমরা দর্শকদের কি বলতে চাও বলো? আমাদের গেমটা যদি ভালো লাগে তাহলে like, comment, share করে দিও।
আমাদের comment, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও।
শেয়ার করে দিও, শেয়ার সাবস্ক্রাইব সব করে দিও।
তো টাটা।